খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
চিকেন নিয়ে বড়সড় সমস্যায় পড়তে চলেছে বাংলা। অনির্দিষ্টকালের জন্য চিকেন বিক্রি বন্ধ হতে পারে রাজ্য জুড়ে। আর এই চিকেন বিক্রি বন্ধের সিদ্ধান্ত নিয়েছে West Bengal Poultry Traders Association. রীতিমতো সাংবাদিক সম্মেলনে একথা সাফ জানিয়েছে তারা। কেন এই চরম সিদ্ধান্ত নিলেন, একথা জানতে চাইলে তারা জানান, 11ই জুলাই পশ্চিম মেদিনীপুরের বেলদা এলাকার মধ্যরাতে মুরগির সাপ্লাইয়ের গাড়ি যাওয়ার সময় পুলিশ গাড়ি আটক করে। অ্যাসোসিয়েশনের দাবি, চালকের কাছে প্রয়োজনীয় নথি থাকা সত্ত্বেও তারা গাড়িটি ছাড়েননি। উল্টে চালকের কাছ থেকে মোটা অঙ্কের টাকা দাবি করে। চালকের কাছে সেই টাকা না থাকায় তিনি তার সাধ্যমতো টাকা পুলিশকে দিতে চাইলে পুলিশের কাছে থাকা টর্চ দিয়ে ওই গাড়ি চালকের মাথায় আঘাত করে ও গালিগালাজ করতে থাকে। এরপর আশঙ্কাজনক অবস্থায় চালককে বেলদা হাসপাতালে ভর্তি করা হয়। মুরগির গাড়ি চালকের নাম সমীর ঘোষ, বাড়ি শালবনীতে। এই ঘটনায় নবান্ন এবং বেলদা থানার ওসি ও পশ্চিম মেদিনীপুরের পুলিশ সুপারকে মেল করে জানান বেঙ্গল পোলট্রি ট্রেডার্স অ্যাসোসিয়েশন। তাদের দাবি, কেন গাড়িকে বৈধ নথি থাকা সত্ত্বেও এভাবে হেনস্থা করা হলো? এই ঘটনা ঘটার পরপরই বৈঠক করে 18ই জুলাই বৃহস্পতিবার থেকে অনির্দিষ্টকালের জন্য রাজ্য জুড়ে চিকেনের সরবরাহ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে West Bengal Poultry Traders Association. Bureau report, খবর 24x7।